রামপুরহাট দু নম্বর ব্লকের হাসন এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে জনসংযোগের মাধ্যমে মঙ্গলবার অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সংলাপ কর্মসূচি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলা এই কর্মসূচিতে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। রামপুরহাট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার মুখার্জির নেতৃত্বে এই কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। নিংহা, অনন্তপুর, কানাইপুর সহ হাসন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামে পর্যায়ক্রমে এই জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির মূল লক্ষ্য ছিল রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা এবং তাদের অভাব অভিযোগ সরাসরি শোনা। তৃণমূল নেতৃত্ব গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন এবং তা দ্রুত সমাধানের আশ্বাস দেন। পাশাপাশি বিগত কয়েক বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সাফল্য তুলে ধরা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব। এছাড়াও বুথ স্তরে সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে বিএলএদের বিশেষভাবে সম্বর্ধনা দেওয়া হয়, যা দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ বাড়ায়।
অত্যাচার আমাদের সঙ্গে করবে, সবেতেই আমরা সইব, ঠিক আছে। আর একটা কথা আপনাদেরকে বলবো যে গর্ব করে আমরা বলি যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্য যা করেছে অন্য কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি। জোরের সঙ্গে বলতে পারি, এবং আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন যে প্রকল্পগুলো করেছে একটা প্রকল্পও অন্য রাজ্যে পাবেন না। আপনারা এটা শুনেছেন যে অনেক জায়গায় বিজেপিরা ভাষণে বলে যে আমরা যদি ক্ষমতায় আসি আমরা দু হাজার টাকা করে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেবো, কিন্তু অন্য রাজ্যে তো বিজেপি ক্ষমতায় আছে, উত্তরপ্রদেশে আছে, গুজরাটে আছে, আসামে আছে, একটা জায়গায় কি পাঁচশো টাকাও দিয়েছে? তার মানে এটা আপনারা বুঝতে পারছেন যে মিথ্যা প্রচার করে মানুষের কাছে ভোটের আশায় আসছে, ভোট নেওয়ার একটা মিথ্যা প্রতিশ্রুতি। একটা রাজ্যে বলুন এক হাজার তো দূরের কথা, একটা রাজ্যে বলুন যে পাঁচশো টাকাও দিয়েছে একটা ব্যক্তিকে। বিহারে ভোট হলো, একটা প্রকল্প চালু করে মানুষকে ভোটের আগে কিছু টাকা দিয়েছে, পরে আবার ভোট হয়ে যাওয়ার পরই বলছে এটা ভুল করে চলে গেছে, এটা অন্য এ, এটা আপনারা পাওয়ার যোগ্য নয়, ফেরত দিতে হবে। ভোটে মানুষকে কথা বলার পরে তারপরে ভোট হয়ে যাওয়ার পরে বুলডোজার চালাচ্ছে।
যে মানুষদের ভোট নিল সেই মানুষই দোকানগুলো ভাঙছে। এই তো বিজেপি।
এই যে সারা দিনব্যাপী যে প্রোগ্রাম চলছে, কর্মসূচি, উন্নয়নের সংকল্প এবং প্রচুর মানুষের সারা আপনি গ্রামে গ্রামে ঘুরে এই প্রোগ্রাম করছেন, কেমন লাগছে?
ওইদিকে যাবে না, কোন দিকে? ওইদিকে। দেখে বাবা, এর সামনে দাঁড়া।
এবং
খুবই ভালো লাগছে এবং মানুষের কাছ থেকে শুনতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের ভালোবাসা, এইটাই মানুষের মুখ থেকে উঠে আসছে যে এই এলাকার শান্তি আছে, মানুষ সুখে আছে, শান্তিতে আছে এবং আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকুক, তাহলে আমরা শান্তিতে থাকবো, আমরা স্বস্তিতে থাকবো, আমরা খুব সুখে শান্তিতে আছি।
আমার গাড়ি।
আগামী দিনেও সেই কামনা সবাই করছে যে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হয়।
আজকে কতগুলো কর্মসূচি হলো, কতগুলো গ্রামে?
আজকে মোটামুটি সাত আটটা কর্মসূচি হলো, পাঁচটা গ্রামে আমরা আজকে কর্মসূচি আমাদের ছিল। পাঁচটা গ্রামেরই মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত থাকা এবং সকলের মুখে একটাই কথা, এই রকম উন্নয়ন মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি কোনো রাজনৈতিক দল এর আগে করেনি।